হ্যালো স্টুডেন্টস, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি Acharjo আরও একটি ম্যাথমেটিক্স ক্লাস নিয়ে। তো আজকে আমরা যে চ্যাপ্টারটি শুরু করব সেটি হলো তোমাদের বইয়ের চার নম্বর অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। তো চলো দেরি না করে আজকের আমাদের ক্লাস শুরু করা যাক। তাহলে এর আগের চ্যাপ্টার লেখচিত্রে তোমরা কি করেছিলে, যে কোনো একটা তলের ওপর একটা বিন্দুর অবস্থান কি করে নির্ণয় করতে হয়। তো এই স্থানাঙ্ক জ্যামিতিতে আমরা কি করব, সেই একই তলের ওপর মূল বিন্দু থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব বা ওই তলের ওপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুর দূরত্ব আমরা নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা বার করব মূল বিন্দু থেকে কোনো একটা বিন্দুর দূরত্ব। তো আমি প্রথমে লিখছি মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয়। এবার দেখো এখানে আমি দুটো অ্যাক্সিস টেনে নিচ্ছি, এটার নাম দিয়ে দিচ্ছি এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ। এবার আমি এখানে কি লিখেছি, যে মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব। তো মূল বিন্দু এটা, এখান থেকে আমি ধরে নিচ্ছি এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা আমি ধরে নিচ্ছি এক্স কমা ওয়াই। তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমি নাম দিয়ে দিচ্ছি এ। এখানে এর স্থানাঙ্ক কত আছে, এক্স কমা ওয়াই। তো বিন্দুটা আমি ধরলাম এখানে অবস্থিত, এক্স অক্ষ বরাবর যাব এক্স ঘর আর ওয়াই অক্ষ বরাবর ওয়াই ঘর। তো ধরে নিচ্ছি বিন্দুটা এখানে। এবার আমি এখান থেকে একটা লম্ব টেনে নেব। এবার আমাকে বার করতে কি হবে, এই মূল বিন্দু থেকে এই যে এ বিন্দুটা এর দূরত্ব। তাহলে আমি এখান থেকেও এই দুটো বিন্দুকে আমি জয়েন করে একটা সরলরেখা পাচ্ছি। এবার আমাকে এখানে বার করতে হবে কি ও এ। ও এ মানে হচ্ছে এই মূল বিন্দু থেকে এর দূরত্ব, তার মানে আমি ও এর দৈর্ঘ্য এখানে বার করব। তো দেখো এই এতটুকের মান কত হবে এক্স, এই পয়েন্টটাকে আমি ধরে নিচ্ছি এম, আর এখান থেকে এতটুকের দূরত্ব কত হবে ওয়াই। এবার এখান থেকে আমি বার করব ও এ। এবার ও এ এখানে কি, আমি যদি ও এ এম কে একটা ত্রিভুজ ধরে নিই, ধরে নিচ্ছি ও এ এম এটা একটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা কত নাইনটি ডিগ্রি। তাহলে ও এ এম একটি সমকোণী ত্রিভুজ যার ও এ হচ্ছে অতিভুজ, মানে আমরা কি জানি যে যেটা নাইনটি ডিগ্রি হয় মানে সমকোণ, তার যে বিপরীত বাহু সেটা হয় হচ্ছে অতিভুজ, আর ও এম হচ্ছে ভূমি, এ এম হচ্ছে এর লম্ব। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্যে আমরা কি জেনেছি যে অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু হয় হচ্ছে ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে আমি এখানে কি লিখতে পারি, O A square equals to O M square plus A M square, এটা লিখতে পারি। যেখানে ও এম কত দেখো, এখানে ও এম হচ্ছে এক্স একক, ও এম এর দৈর্ঘ্য কত এক্স একক, আর এ এম এর দৈর্ঘ্য কত ওয়াই একক। তাহলে আমি এবার এখানে ও এম এর জায়গায় এক্স বসিয়ে দিচ্ছি আর এ এম এর জায়গায় ওয়াই বসিয়ে দিচ্ছি। তাহলে O A square equals to কি আসলো? X square plus Y square. এবার যদি আমি স্কোয়ারটাকে উঠিয়ে দিই তাহলে এটা কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাচ্ছে, বর্গমূল। তাহলে X square plus Y square. তাহলে এই যে এটা, এটা হয়ে গেল আমাদের মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করার সূত্র। তো ধরো এবার এখানে একটা এরকম বিন্দু দিয়ে দিল যার স্থানাঙ্ক দিয়ে দিচ্ছে তিন কমা চার। এবার যদি বলে মূল বিন্দু থেকে এই যে এ বিন্দু এর দূরত্ব কত, তখন আমরা কি করব? এটা কি এক্স এর স্থানাঙ্ক, এটা ওয়াই স্থানাঙ্ক, আমরা জাস্ট এক্স আর ওয়াই এর জায়গায় এই মানগুলো বসিয়ে দেবো। তাহলে আমি যদি এখানে মানটা বসিয়ে দিই তাহলে আমি কি পাচ্ছি? এক্স এর জায়গায় বসাবো তিন আর ওয়াই এর জায়গায় বসাবো চার, তাহলে কত আসছে? নাইন প্লাস সিক্সটিন হয়ে যাবে টোয়েন্টি ফাইভ, তার মানে রুট ওভার টোয়েন্টি ফাইভ মানে পাঁচ একক। তাহলে বোঝা গেল যে মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করব। এবার বার করব আমরা দুটি বিন্দুর মধ্যে দূরত্ব। তাহলে দু নম্বর, যে কোনো দুটি বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয়, যে কোনো দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়। এবার দেখো এখানে আমরা দুটো এক্সিস প্রথমে টেনে নেব, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা মূল বিন্দু, এটা ওয়াই, ওয়াই ড্যাশ। এবার এখানে আমরা কি বলেছি যে যে কোনো দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়। এবার এখানে আমি দুটি বিন্দু ধরে নিচ্ছি A X one Y one যার স্থানাঙ্ক, আরেকটা ধরে নিচ্ছি বি যার স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু। তার মানে যদি এ বিন্দুটা আমি ধরি এখানে, মানে আমাকে এক্স অক্ষ বরাবর যেতে হবে এক্স ওয়ান ঘর, এবার এই পয়েন্টটাকে আমি নাম দিয়ে দিচ্ছি এম, আর ওয়াই অক্ষ বরাবর যেতে হবে ওয়াই ওয়ান ঘর, ধরে নিলাম এখানে। তার মানে এ বিন্দুটা আমার কোথায় হচ্ছে? এখানে X one comma Y one. এবার আমি এখান থেকে একটা লম্ব টেনে নিই। এবার সেকেন্ড যে বিন্দুটা তার স্থানাঙ্ক আছে X two comma Y two, ধরে নিচ্ছি এক্স অক্ষ বরাবর যেতে হবে আমাকে এক্স টু আর ওয়াই অক্ষ বরাবর যেতে হবে ওয়াই টু, আমি ধরে নিলাম পয়েন্টটা এখানে আছে। তাহলে এটা হচ্ছে B X one comma Y one, sorry X two comma Y two. তাহলে বি ধরে নিচ্ছি X two comma Y two. তাহলে এই পয়েন্টের থেকে আমি এক্স অক্ষের উপর লম্ব টেনে নিলাম। এবার আমাকে বার করতে হবে কি এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব। এ থেকে বি এর দূরত্ব বার করার জন্য আমাকে এখানে একটা লম্ব টেনে এটাকে আমি একটা ত্রিভুজ বানিয়ে নিলাম। তাহলে এটা একটা কি ত্রিভুজ হয়ে গেল। আমি এই পয়েন্টটার নাম দিয়ে দিচ্ছি এন, আর এটার নাম দিয়ে দিচ্ছি আমি পি। এবার দেখো এখান থেকে এতটুক দূরত্ব কত? এক্স ওয়ান, আর এখান থেকে মানে মূল বিন্দু থেকে এন অবধি এর দূরত্ব কত? X two. M থেকে এ অবধি দূরত্ব কত ছিল? Y one.
আর বি থেকে এন মানে এই দূরত্বটা হচ্ছে ওয়াই টু, আমি এটা লিখে নিলাম। এবার আমাকে এখানে কি বার করতে হবে, এই এ বি এর দৈর্ঘ্য বার করতে হবে, মানে এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব বার করতে হবে, তার মানে বার করতে হচ্ছে আমাদের এ বি। এবার দেখো একইভাবে এখানে এ পি বি একটা সমকোণী ত্রিভুজ, যার এই কোণটা কি সমকোণ, বা সমকোণের যে বিপরীত বাহু মানে এ বি, এটা কি আমরা জানি অতিভুজ, বা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এ বি স্কোয়ার আমি কি লিখতে পারি, ভূমিকোণটা এটা মানে A P, A P square plus B P square বা পিবি স্কোয়ার, এটা লিখতে পারি, মানে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু হয় হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এবার আমি এখান থেকে বার করব এপি। তো দেখো এখানে এপি কত হবে, এপি তার মানে এই বাহুর দৈর্ঘ্যটা, তার মানে এই যে এপি আর এম এন আমি সমান বলতে পারি, মানে এপি সমান সমান আমি এম এন বলতে পারি। এবার এম এন, এম এন কে আমি কি লিখতে পারি, দেখো পুরো ও থেকে এন অবধি যে দূরত্ব তার থেকে যদি আমি ও আর এম এর দূরত্বকে মাইনাস করি তাহলে আমি এম এন পাচ্ছি। তার মানে এখান থেকে যদি আমি এতটুকুকে মাইনাস করি তার মানে ও এন এর দূরত্ব কত ছিল এক্স টু, আর ও এম কত ছিল এক্স ওয়ান, তাহলে আমি এপি কে লিখতে পারি কি X two minus X one করে। একইভাবে এবার যদি আমি পিবি বার করি তো পিবি কে আমি কি লিখতে পারি, এই পুরোটার থেকে যদি আমি এতটুকুকে মাইনাস করি তাহলে আমি পিবি পাবো, তাহলে পুরোটা বলতে বিএন, বিএন এর থেকে যদি আমি পিএন কে মাইনাস করি তাহলে আমি পাবো পিবি। তার মানে বিএন কত ছিল, বিএন ছিল ওয়াই টু, আর পিএন কত ছিল, এই যে পিএন সমান সমান হচ্ছে এ এম মানে ওয়াই ওয়ান, তাহলে এটাকে আমি কি লিখতে পারি Y two minus Y one. তাহলে এবার আমি জাস্ট এপি আর পিবির জায়গায় এর মানগুলো বসিয়ে দেবো। তাহলে এপি কত এসছে X two minus X one তার হোল স্কোয়ার, আর পিবি কত এসছে Y two minus Y one তার হোল স্কোয়ার। এবার যদি আমি এবি স্কোয়ার লিখলাম, এবার X two minus X one তার হোল স্কোয়ার যা, আমি যদি একে X one minus X two তার হোল স্কোয়ার লিখি আমাদের কিন্তু ভ্যালু একই থাকবে। একইভাবে Y one minus Y two করে যদি আমি স্কোয়ার করি তাও কিন্তু ভ্যালু একই থাকবে। তাহলে এবার এখান থেকে কি লিখতে পারি, এবি সমান সমান root over X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। তাহলে
যে কোনো দুটির মধ্যে বিন্দুর যদি আমি দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে এই সূত্রটার মধ্যে বসিয়ে সেই বিন্দু দুটির মধ্যে দূরত্ব বার করতে হবে। তাহলে আজকের ক্লাসে আমরা কি দেখলাম? প্রথমে দেখলাম যে মূল বিন্দু থেকে কোনো একটি বিন্দুর মধ্যে দূরত্ব কি করে নির্ণয় করতে হয়, আর যে কোনো দুটি বিন্দুর মধ্যে দূরত্ব কি করে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখলাম। তো পরের ক্লাসে আমরা এই সূত্রের উপর ভিত্তি করেই কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ পড়তে থাকো, জানতে থাকো।